মা বোনেরা চিন্তা করবে কোনো বক্তায় আমাদের ওয়াজ করলো না। এর জন্য 10 মিনিটের ভিতরে মাত্র 5টা মিনিট একটু আমি মহিলাদের ওয়াজ করব। এখন হয়তো কোনো পুরুষ মানুষ উঠে বলবে তাহলে 5 মিনিট আমরা ঘুরে আসি, এখন মহিলাদের ওয়াজ হবে। আপনি উঠতে পারবেন সেই লোক যার মা নাই, মেয়ে নাই, বউ নাই, মানে মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই, এমন লোক ছাড়া কেউ উঠার সাহস করবেন না। মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাদের সামনে মায়ের ওয়াজ করব মাত্র 5 মিনিট। তার আগে একটু আপনাদের কাছে শুনতে চাই, আপনারা বলেন তো ভাই মহিলা মানুষ কয় প্রকার বলতে পারবেন? না পারলে আপনারা বলবেন জানা নাই। জোরে বলেন জানা, আরও জোরে কন। এইবার আমি আপনাদের সামনে প্রমাণ করে দিব মহিলা মানুষ কিন্তু মোট 4 প্রকার। প্রথম প্রকার হলো আপনাদের ভিতরে যদি কারো মেয়ে থাকে, মেয়েটা যদি ছোট থাকে 5 বছর, 7 বছর, 9 বছর, 10 পর্যন্ত, তারপরে কিন্তু আর চলবে না। 4 বছর 5 বছরের কোনো মেয়ে থাকে বলেন তো, আপনার মেয়ে যখন ছোট থাকবে মেয়ের সম্পর্ক বাপের সাথে বেশি হয় নাকি মায়ের সাথে? এই যে আমার ভাইয়েরা বলছে বাপের সাথে, সত্যি কিন্তু আমায় তাই আমার বাড়িতে তার প্রমাণ। আল্লাহ আমাকে একটা ছেলেও দিয়েছে, একটা মেয়েও দিয়েছে। আমার মেয়ের বয়স হলো 7 বছর, ছেলের বয়স হলো 3.5 বছর। বিশ্বাস করেন আজকে দুপুরবেলার ঘটনা, আমার ছেলেকে মাঝখানে নিয়ে ওর মা এক পাশে, আমি এক পাশে, আমি আর ওর মা একসাথে বলতেছে বাবা একটা চুমু দাও তো বাবা। বিশ্বাস করেন আমার মনে আছে এখন পর্যন্ত আমার ছেলে কোনোদিন কিন্তু মা বাদ দেয় আমার গালে কোনোদিন চুমু দেয়নি। কিন্তু আমার মেয়েকে যতবার বলেছে মামনি বলো তো কে ভালো, আমার মেয়ে কিন্তু ইঙ্গিত দিয়ে হলেও কিন্তু বলে বাবা ভালো। সত্যি কিন্তু বাবাই ভালো। আমি দেখেছি মাহফিল করে যখন বাড়িতে যাই, মেয়ের কাছে স্বর সঙ্গে সঙ্গে কেমনে পাগলে বুঝতে পারে জানি না, মেয়েটা মাথা কিন্তু বাপের বুকের উপরে দেয়। তখন আমি বুঝতে পেরেছি সত্যি মেয়ে মানুষ 4 প্রকার। যেই মেয়েটা আপনার বুকের উপরে মাথা দিয়ে ঘুমায় বন্ধু, সেটাই কিন্তু আপনার কন্যা। যেই মেয়েটা আপনার পাশের বালিশে ঘুমাচ্ছে বড় ভাই, সেটাই কিন্তু আপনার বিবি। যেই মেয়েটা আপনার পাশের রুমে ঘুমাচ্ছে সেটাই কিন্তু আপনার বোন। আর পারইল দিঘিপাড়া মাহফিল থেকে যাওয়া পর্যন্ত রাত 12টা পর্যন্ত আপনি খাননি জন্য যে মেয়েটি খাবে না, জগতে ওই দরদি আপনার মা। সব জিনিসের পরিবর্তন হয়, বিশ্বাস করেন। বক্তার পরিবর্তে কিন্তু বক্তা পাওয়া যায়, এমপির পরিবর্তে এমপি আসে, বউ মারা গেলে বউয়ের পরিবর্তে কিন্তু বউ আসে। কিন্তু মা দুঃখিনী বাবার গায়ে যদি একবার কাফনের কাপড় চড়ে, মা বাবার ডুপ্লিকেট পৃথিবীতে হয় না। মনে রাখবেন, পাহাড় যত বড়ই হোক আকাশের নিচে, নদীতে মাছ যত বড়ই হোক পানির নিচে, আর আপনি সন্তান যত বড় হন, আপনার জান্নাত কিন্তু আপনার মায়ের পায়ের নিচে। এই যে গরমের ভিতরে আপনারা বসে আছেন, একটু ঠান্ডা লাগলে আপনারা দৌড় মারবেন, বৃষ্টি লাগলে বৃষ্টি গায়ে পড়া যাবে না, কিন্তু মনে কি পড়ে না, কবরস্থানে দুঃখিনী মার কবরে ঠাস ঠাস করে বজ্রপাত পড়তেছে, বড় বড় শিলা বৃষ্টি পড়তেছে, পাগলি তো দৌড় দিতে পারে না। এমন বহু মানুষ আছেন যাদের মায়ের কবরে মাত্র দুইটা নেকির জন্য মার কবরে ফেরেশতারা লাঠি দিয়ে বাড়ি মারতেছে, বড় বড় সাপ কামড়াচ্ছে, জাহান্নামের সাপ। মা কিন্তু বিপদে আছে। কারো মায়ের কবরে মাত্র দুইটা নেকি, বাপের কবরে শর্ট হইছে। এমন মানুষ এখানে যদি থাকেন, আমি একটু দেখতে চাই আপনাদের ভিতরে কার কার মা নাই। আমাকে না, ওই আল্লাহকে দেখান, বলেন তো কার কার মা নাই? আহারে, কত মানুষের মা এই ডাকার মুখে কোনোদিন আসবে না, হাত নামান। একটু দেখান তো আমার মতো কার কার বাবা নাই। আমারও কিন্তু বাবা নাই। এই তো বাবা তাদের চলে গেছে। সত্যি বলতেছে, আপনাদের ভিতরে সবার দায়িত্ব আমি নিতে পারবো না। তাহাজ্জুদের রক্ত শুরু হয়ে গেছে, মাত্র 2 মিনিট 120 সেকেন্ড।